কাপড় শাড়ি জুড়ে কিনতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে নিউ সোনালী পাড়ে। এখান থেকে একদম তন্তুজের কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালেকশনগুলো দিয়ে। ভাই দেখান, ফার্স্টে দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে রয়েছে, গ্রিন আর রেড এর কম্বিনেশনে।
জি,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। দেখো চারপাশে কিন্তু এভাবে সুন্দর করে পার করা রয়েছে এবং আঁচলে এভাবে সুন্দর করে কাজ রয়েছে। আর কাপড়টা দেখো জাস্ট এত সুন্দর। এর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ইয়েলোর মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে কত?
ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর প্রত্যেকটা শাড়ি কত হাত করে রয়েছে?
প্রত্যেকটা চোদ্দ হাত হবে এবং ব্লাউজ পিস রানিং হবে।
ওকে, প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাত করে রয়েছে এবং সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। জি,
এ একটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্ট দেখো জাস্ট অসাধারণ, একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ, হ্যাঁ তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
প্রত্যেকটা কিন্তু কাজ করা। হ্যাঁ,
আরেকটু দেখে দিচ্ছি, প্রত্যেকটার উপরে কিন্তু একদম পিটানো করে কাজ রয়েছে। আমি দেখে দিচ্ছি একটা, এই যে দেখো এই সাইডটা দেখলে কাজ বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, ওয়াও, এটাও অনেক সুন্দর। আর প্রিন্টগুলো একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
কাপড় থাকছে চোদ্দ হাতের মধ্যে এবং সাথে কিন্তু ব্লাউজের পিস রয়েছে। একটা রয়েছে, প্রত্যেকটা এভাবে সুন্দর করে পিটানো করে কিন্তু কাজ রয়েছে। কাজ কিন্তু এই সাইড থেকে বোঝা যাচ্ছে না, বাট তোমরা যারা শপে আসবে দেখলে কিন্তু বুঝতে পারবে। আর এটা দেখে দিচ্ছি, হ্যাঁ পুরাটা শাড়ি জুড়ে কিন্তু কাজ রয়েছে।
প্রত্যেকটা কিন্তু অল ওভার কাজ করা। এই যে একবার অল ওভার কাজ করা।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
সামনে যেহেতু ঈদ আছে, তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। একদম ভাইদের কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন।
একটা রয়েছে ইয়েলোর মধ্যে। অনলাইনে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, মানে ড্রাগন কালারও বলা চলে। একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
একটা রয়েছে আকাশি কালারের মধ্যে। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। শাড়ি থাকছে চোদ্দ হাত করে, পুরাটা জুড়েই কিন্তু কাজ রয়েছে। প্রত্যেকটা কাপড় এত কোয়ালিটি ফুল, মানে তোমরা ঢাকার আপুরা যারা আছো তারা কিন্তু চাইলে শপে আসতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো, শপে এসে দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল ভাইয়াদের প্রোডাক্টগুলো। দোকানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, তোমরা আসলে সব ভিজিট করে দেখে নিতে পারো। একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
একটা রয়েছে
সাদার ভিতরে এটা আবার পিঙ্কের ভিতরে।
তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, তাই তো?
জি,
ওকে, এই একটা রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা থেকে আরেকটা নজর করা বেশি। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ষোলোশো পঞ্চাশ টাকা। জি,
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? কটন।
পিওর কটন, হ্যাঁ একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস প্রত্যেকটাতে গ্যারান্টি আছে।
হ্যাঁ, কাপড় থাকছে একদম পিওর কটনের মধ্যে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
একটা রয়েছে ব্লু এর মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। জাস্ট কালারটা দেখো, এত সুন্দর করে ডিজাইন করা প্রত্যেকটা কাপড়। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর ভাইয়াদের কাপড় কিন্তু অনেক কোয়ালিটিফুল, আমি আবারও বলছি, প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আর একটি কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, আর প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে ভাইয়াদের, তোমরা কিন্তু শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো। এই একটা রয়েছে জলপাই কালারের মধ্যে, প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এটা আবার একটা
এই একটা রয়েছে, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এবং শাড়ি কিন্তু চোদ্দ হাতের। প্রত্যেকটা সুন্দর করে কিন্তু ওয়ার্ক রয়েছে এবং আঁচলটা দেখো জাস্ট এত সুন্দর, প্রত্যেকটা আঁচলে কিন্তু এভাবে সুন্দর করে কাজ রয়েছে। প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
একটা রয়েছে ইয়েলোর মধ্যে লাস্ট ওয়ান কালেকশন, তো প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এবং শাড়ি ছিল চোদ্দ হাত করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোনালি পাড়ে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।